সো আপনারও কি ফোনের গ্যালারি থেকে ফটো প্লাস ভিডিও ডিলিট হয়েছে? তাহলে কিভাবে গুগল ড্রাইভের সাহায্যে রিকভারি করতে হয় আজকের ভিডিওতে কমপ্লিটভাবে শিখতে পারবে। তো স্ক্রিন রেকর্ডে ফলো করুন। আমরা অনেক সময় আমাদের ফোনে এরকম গ্যালারিতে দেখুন, এক্সাম্পলের জন্য দেখিয়ে দিই, এইভাবে ছবি থাকে অথবা এইভাবে ভিডিও থাকে। এইভাবে মানে আমরা কী করি, ফটোগুলো আমরা ডিলেটে ক্লিক করে ডিলিট করে ফেলি। তো 99% জানে এই ডিলিট করা ফটো আজকের এটা আপনি চাইলে আবার ফেরত আপনার ফোনে রিকভারি করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন আজকের ভিডিওতে শিখতে পারবেন। তার জন্য কী করবেন, ফটোগুলো রিকভারি করার জন্য জাস্ট আপনি গুগল ড্রাইভের সাহায্য করতে পারবেন, কোনো থার্ড পার্টি অ্যাপস ছাড়া। জাস্ট কী করতে হবে, প্রথমে আপনি কী করবেন, আপনার এখানে ফোনের প্লে স্টোর রয়েছে, জাস্ট আপনার ফোনের প্লে স্টোরটা অন করবেন। এখান থেকে আপনি গুগল ড্রাইভে এন্টার করতে পারবেন। তো এক্সাম্পলের জন্য দেখুন, আমি সিম্পলি আমার ফোনের প্লে স্টোরটা আমি সিম্পলি অন করেছি। আপনি লাইভ প্রুফ দেখুন, এখানে ফোনে আমি একটা প্লে স্টোর অন করলাম। তো গুগল ড্রাইভে এন্টার কীভাবে করবেন, জাস্ট আমি প্রোফাইলে যদি ক্লিক করি, বর্তমানে একটা জিমেল আইডি দেখুন রয়েছে। এই জিমেল অ্যাকাউন্টের ভিতরে আপনার ফটো সেভ থাকে গুগল ড্রাইভে, যেটা অনেকেরই জানা নেই, মানে 99%-এ বলতে পারেন 99%-এর এই বিষয়টা জানা নেই। তো আপনি কীভাবে ফটোগুলো রিকভারি করবেন, সিম্পলি আপনি গুগল অ্যাকাউন্টে এন্টার করুন। দেখুন স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে আপনি কমপ্লিট দেখতে পারবেন কীভাবে আপনার ফটোগুলো রিকভারি করতে, ফটো প্লাস ভিডিও এইভাবেই ইন্টারফেস খুলবে। তো আপনি কী করতে হবে, এখানে অনেকগুলো কিন্তু অপশন শো করবে। তো আপনি গুগল ড্রাইভ অপশনে যাওয়ার জন্য ডাটা অ্যান্ড প্রাইভেসি জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন আপনি গুগল ড্রাইভে এন্টার করার জন্য। সিম্পলি আমি ক্লিক করলাম, ক্লিকের সাথে এইভাবে খুলেছে। তো খোলার পরে আপনি জাস্ট কী করবেন, একদম নিচের দিকে আপনি স্ক্রল ডাউন করে যাবেন। এখানে দেখুন পার্সোনাল, ইউটিউব হিস্ট্রি সমস্ত ডিটেলস সেভ থাকে। তো জাস্ট আপনি একদম নিচের দিকে দেখুন, আমি স্ক্রল ডাউন করে চলে যাচ্ছি। একদম নিচের দিকে আসার পর লাইভ দেখুন কন্ট্যাক্ট সেভ বলে একটা গুগল যেমন জিমেলে একটা লোগো শো করছে। জাস্ট এখানে একটা প্লেস মানে প্রেস করে দেবেন এটার উপরে আপনার ফটোগুলো রিকভারি করার জন্য। খুব ইজিলি দেখুন কীভাবে ডিলিট করা সমস্ত ফটো রিকভারি করতে হয়। এখানে নিচের দিকে গেলে দেখুন জিমেলের সব পার্সোনাল ডিটেলস সেভ রয়েছে, ক্রোম ব্রাউজারের সেভ রয়েছে, প্লে স্টোরের সেভ রয়েছে, ইউটিউবের দেখুন পার্সোনাল সমস্ত ডিটেলস সেভ রয়েছে। সেমভাবে আপনি যদি একটু নিচের দিকে যান, দেখুন একটু নিচের দিকে যাওয়ার পর লাইভ প্রুফ দেখুন ফটো লোগো রয়েছে। আর এখানে দেখুন আমার ফটো কতগুলো সেভ রয়েছে। লাইভ প্রুফ দেখুন এখানে ফটো 260টার মতো ফটো এখানে আমার অটোমেটিকলি গুগল ড্রাইভে সেভ করে রেখেছে। তো খুব সহজেই আজকের এটা আপনি এইভাবে গুগল ড্রাইভে যেতে হবে। আপনার ক্ষেত্রে এই স্টেপটা ফলো করে আপনার ফটো এরকম সেভ থাকলে আপনি জাস্ট রিকভারি করতে মানে রিটার্ন আপনার মানে ফেরত ডাউনলোড করে নিতে পারবেন ডিলিট করা ছবি প্লাস ভিডিও। এখানে দেখুন ডাউনলোড অপশন রয়েছে, জাস্ট আমি যদি ডাউনলোডে ক্লিক করি সমস্ত ফটো নেওয়ার জন্য ওপেন উইথে ক্লিক করবো, যে কোনো একটা অ্যাপ্লিকেশনের সাহায্যে ডাউনলোড করতে পারবেন। দেখুন আমার কাছে বিটমেট অ্যাপ রয়েছে, আপনার কাছে যে কোনো একটা প্লে স্টোর থেকে ডাউনলোড অ্যাপ নিয়ে নেবেন, যার সাহায্যে আপনি গুগল ড্রাইভের সমস্ত ফটো আপনি ডাউনলোডে ক্লিক করে সমস্ত ফটো আপনি নিতে পারবেন। তো খুব সহজে এইভাবে গুগল ড্রাইভে গিয়ে আজকের এটা আপনার পুরনো ছবি প্লাস ভিডিও আপনি রিকভারি করতে পারবেন।